বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড়। ছাত্র আন্দোলনের ঢেউয়ের পর গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি ncp। তরুণদের এক নতুন স্বপ্ন। এরা কি দেশের মানুষের স্বপ্ন পূরণ করতে পারবে? তার প্রশ্ন থেকেই যায়, এটা কি কোনো রাজনৈতিক দল নাকি রাজনৈতিক নাটকের এক নতুন পর্ব শুরু হতে যাচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখি। প্রথমেই আমরা জানব নতুন রাজনৈতিক দলের মূল মন্ত্রসমূহ। তাদের মূল মন্ত্র হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, তারুণ্যের ক্ষমতায়ন এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার। তারা বলতে চাচ্ছে পুরানো রাজনীতির সংস্কৃতি থেকে বেরিয়ে এসে এদেশের মানুষের জন্য নতুন কিছু করতে, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্বের বাইরে এসে এদেশের মানুষের জন্য নতুন কোনো দিন দেখাতে। কিন্তু ইতিহাস কি বলে? 1978 সালে বিএনপি গঠিত হয় আওয়ামী লীগের এক আধিপত্যের বিরুদ্ধে। 2006 সালে গঠিত হয় আরেকটি পার্টি, যার নাম হচ্ছে জাতীয়। কিন্তু শেষমেশ দেখা যাচ্ছে সব দল ঠিক একই পথে হাঁটছে। তবে এবার একটু অন্যরকম প্রশ্ন করি, এই নতুন দলের পিছনে কি অদৃশ্য কোনো শক্তি রয়েছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই দলের যোগসূত্র রয়েছে। আমরা সবাই জানি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক মহল স্বীকৃতি দিয়েছে। তবে এই নতুন দল কি সেই পরিকল্পনার একটি অংশ? জাতীয় নাগরিক পার্টি এদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। তবে এখন আপনাদের কাছে প্রশ্ন, এটি কি একটি রাজনৈতিক দল নাকি অন্য একটি কৌশল? প্রশ্ন রেখে গেল আপনাদের কাছে। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।